Bangla সাহিত্যে ধূমকেতুর মতো আগমন যার, বিদ্রোহ, প্রেম, সাম্যবাদের মশাল হাতে যিনি আবির্ভূত হয়েছেন, তিনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। নানাবিধ সমস্যা সংকটে যখন বিশ্ব আলোড়িত, তখন আবির্ভাব ঘটে কাজী নজরুল ইসলামের। যুদ্ধ বিধ্বস্ত পৃথিবীতে যখন মানবতা ধুলায় লুণ্ঠিত, তখন তার কণ্ঠে উচ্চারিত হয়েছে সাম্যের গান। সময়ের প্রয়োজনে যেমন ছিলেন প্রতিবাদী, তেমনি মানবতাবাদের উজ্জ্বল এক বাতিঘর। সাম্যবাদ নিয়ে তার চেতনা আজও আমাদের আন্দোলিত করে। নজরুলের সাম্যবাদী ভাবনা নিয়ে বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
১৯ শতকের গোড়ায় পৃথিবী যখন যুদ্ধ আর বৈষম্যে বিপর্যস্ত, তখনই বাংলার আকাশে উদিত হয় এক ধূমকেতু। বিদ্রোহ আর সাম্যবাদের মশাল হাতে যিনি এসেছিলেন মানুষের মুক্তির বার্তা নিয়ে, তিনি কাজী নজরুল ইসলাম। বাংলা ভাষার বাইরে নজরুল চর্চা যতটা বিস্তৃত হওয়ার কথা ছিল, ঠিক ততটা হয়নি। তবে ইউরোপ, আমেরিকার নানা বিশ্ববিদ্যালয়ে বাংলা সাহিত্য নিয়ে গবেষণার অংশ হিসেবে নজরুলকে নিয়ে আলোচনার ঝড় তোলা হয়েছে। তার লেখা বিদ্রোহী, কামাল পাশা কিংবা ইসলামী সঙ্গীতের অনুবাদে নজরুলের ভাবনাগুলো ছড়িয়ে পড়ছে বৈশ্বিক পাঠকের কাছে।
নজরুলের খুব সম্ভবত জীবনের লেখা প্রথম প্রবন্ধ তুর্ক মহিলার ঘোমটা খোলা, যেখানে নজরুল তুর্কি মেয়েদের, তুর্কি নারীর সৌন্দর্যের প্রশংসা করেছেন এবং টার্কিশ কালচারের অনেকগুলো এলিমেন্ট তিনি তার লেখার মাধ্যমে বিভিন্ন সময় এনেছেন। তো এই বিষয়গুলো যখন আমি তুর্কি ভাষায় অনুবাদ করতে গেছি, আমি বাংলা জানার কারণে আসলে বাংলা থেকে তুর্কি ভাষায় অনুবাদ করেছি, কিন্তু একজন তুর্কি সাহিত্যিক অথবা একজন তুর্কি অনুবাদক তিনি যদি অনুবাদ করতে চান তাহলে তো তার হাতে একটা ইংরেজি ম্যাটেরিয়াল প্রয়োজন। তুর্কি সাহিত্য তো তারা উদ্যোগ না নিক, অন্তত নজরুলের যে সাহিত্য সেটির ইংরেজি অনুবাদের ব্যাপারে তো তারা উদ্যোগ নিতে পারেন। এটা যদি করা সম্ভব হয় তাহলে নজরুলের সাহিত্যকে পুরো পৃথিবীতে আরো বড় পরিসরে, আরো বৃহৎ আকারে ছড়িয়ে দেওয়া সম্ভব।
স্রষ্টাকে খোঁজো নিজের মধ্যে, এই দার্শনিক উপলব্ধিতে নজরুল মানুষের হৃদয়কেই জেনেছেন। ধর্ম, বর্ণ, নারী পুরুষ বিভেদ তিনি অস্বীকার করেছেন শক্ত কণ্ঠে। ভারতের পশ্চিমবঙ্গে নজরুল গবেষণা একটু বেশি বিস্তৃত হলেও পশ্চিমা দুনিয়ায় নজরুলকে এখনও মূলধারার অংশ হিসেবে দেখা হয় না। তারপরও কিছু নিবেদিত প্রাণ গবেষক ও বাংলা ভাষাভাষীদের চেষ্টায় নজরুল এখন ধীরে ধীরে আন্তর্জাতিক ফোকাসে আসছেন।
নজরুল পারস্যের কবি দ্বারা প্রভাবিত ছিল, আমরা নজরুলের চোখ দিয়ে পারস্যকে দেখি, আমরা নজরুলের চোখ দিয়ে ইরানিয়ান কবিদের মানে কাব্যময়তার স্বাদ পাই। এখন আমাদের কাজ হচ্ছে যে নজরুল রচনাবলীকে ফার্সিতে অনুবাদ করে পারস্যবাসীদেরকে কাছে ছড়িয়ে দেওয়া। আমরা এই দুই ভাষাভাষী, বাংলা এবং পারস্য, বাংলা এবং ফার্সি, আমরা আরও কাছাকাছি আসবো এবং নজরুল একটা ব্যাপক ফার্সি জনগোষ্ঠীর কাছে পৌঁছে দেওয়ার জন্য তার রচনা সমগ্র ফার্সি ভাষা ট্রান্সলেট করছি। চাইনিজদের সাথে আমাদের কথা হচ্ছে, এর বাইরে স্প্যানিশ ভাষায় কিছু হয়েছে। তো আমরা আসলে ব্যাপকভাবে কাজ আরও ব্যাপকভাবে শুরু করব যখন ইংরেজি ট্রান্সলেশনটা আমাদেরকে কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের এখন টার্গেট হচ্ছে বিশ্বব্যাপী নজরুলকে ছড়িয়ে দেওয়া।
ধূমকেতু, লাঙ্গল, নবযুগ এইসব পত্রিকায় নজরুল সাম্যবাদের জোরালো বার্তা পৌঁছে দিয়েছেন মানুষের ঘরে ঘরে। তার কবিতা শুধু আবেগ নয়, ছিল সংগ্রামের ডাক। নজরুলের সুর আজ বিদেশি যন্ত্রে, বিদেশি কণ্ঠে, আর তার কাব্য পৌঁছে যাচ্ছে নতুন প্রজন্মের কাছে, যারা ভাষা না বুঝলেও অনুভব করছে তার প্রতিবাদের ঝড়। স্বপ্না স্মৃতি, বিটিভি নিউজ।